তো এখন বিয়ের সিজন সামনে, সবাই আসলে বিয়ের শপিং করতে আসবে, তো আমি সবাইকে বলবো যে ডায়মন্ড বাজার থেকেই যেন শপিংটা করে বিয়ের জন্য। আর এখানে আসলে গোল্ড ডায়মন্ড দুটোই আছে। হ্যাঁ, এক জায়গায় আসলে যারাই বিয়ের জন্য শপিং করার চিন্তা করছেন, তো ডেফিনেটলি আপনারা চলে আসবেন, আর কারণ এখানে গোল্ড ডায়মন্ড দুটোই আছে এবং খুবই সুন্দর কালেকশন। আমি শিওর যে আপনাদের ভালো লাগবে। এখন তো মানে মানুষ যখনই কিনতে যায় একটা বিশ্বস্ত জায়গা থেকে কিনতে যায়, যেন সলিড জিনিসটা হয়, গোল্ড যেন সলিড হয়, ডায়মন্ড যেন সলিড হয়। হ্যাঁ, আর একটা লং টার্ম মানে লং টাইম একটা যে ব্র্যান্ড থাকে, মানুষজন মানে ওই একটা বিশ্বাসের জায়গা থেকেই কিন্তু ব্র্যান্ড থেকে শপিং করে। এবার আমাকে যদি বলেন আমি ধরেন কিনতে আসছি, আমি আগে জানতাম না, বাট আমি এখন যেহেতু জেনেছি ডিটেলস, সো ডেফিনেটলি আমি নেক্সট টাইম শপিং করলে এখান থেকে করবো।
ভাইয়া, আপনি একটু সবাইকে বলে দেন যে আমাদের মেশিন টেস্ট দিয়ে আপনি প্রুফ করে দিতে পারবেন এনি ডায়মন্ড। এটা মিম আপুর সামনে আমরা করতে চাই, সবাই আছে এই মুহূর্তে।
বসুন্ধরায় নতুন যে সরকারি ডায়মন্ডের বাজারটা কেমন?
ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে মিম আপুর সামনে আমরা ডায়মন্ড টেস্টিং করে দেখিয়ে দিচ্ছি যে ডায়মন্ড বাজার hundred percent original diamond sell করছে।
ডায়মন্ড এটা একটু গ্লাস, এটা কিছু পাবে। তখন আমি এটা ধরবো, এটা হচ্ছে এক ন্যাশনাল ডায়মন্ড আছে, এটা রেড সিগন্যালটা চলে আসছে, সাউন্ডটা এবং রেড সিগন্যালটা চলে আসছে।
সাউন্ডটা আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন,
আমি আপুর আপুর যেহেতু এইটা এটা এটা দেখা যাচ্ছে ডায়মন্ডের মতো, আমি এটাও দেখা দিচ্ছি যে আপুর এখানে এটা বাজবে না, এটা তো ডায়মন্ড না, এটা আমাদের সৌন্দর্যের জন্য একটা কিছু প্রমাণ।
প্রমাণ।
আমি এটা এটা ডায়মন্ড থেকে চিকচিক বেশি করতেছে, খুব সুন্দর।
কাচের মধ্যেও বাঁচবে না।
হ্যাঁ, এটা কিন্তু এটা দিচ্ছে, এটা কিছু আসতেছে না, তো ওটা রাখতে হবে। আপনারা ডায়মন্ড বাজার আসবেন, আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে, আমাদের ক্লায়েন্টরা যারা আছে, অবশ্যই ডায়মন্ড বাজার আসবে, বিদ্যার্থী এখন আসছে, ভবিষ্যতে আবার আসবে ইনশাআল্লাহ।
ও আর
ভাই, প্রশ্ন, হ্যাঁ আপু, প্রশ্ন আছে একটা শুভ উদ্বোধন, আজকে কোনো ডিসকাউন্ট আছে কিনা সেটা যদি বলতেন।
ও হ্যাঁ হ্যাঁ এখানে পুজো উপলক্ষে ডিসকাউন্ট আছে, তাই না?
হ্যাঁ, এগুলো আমাদের যে ডিসকাউন্ট চলতেছে, অফার চলতেছে, এই অফারটা আমরা সেভেন ডের জন্য শুধু আপুর সম্মানে আমরা
সেটা যদি শপিং এর বলেন।
ওকে, এটা উনি আমার, আমি যে আজকে এসেছি এই কারণে উনি ডিসকাউন্টটা দিয়েছে আমার কারণে। So thank you so much ভাইয়া। তো আপনার ডিসকাউন্টটা কি এটা ক্লিয়ারলি বলে দিলে ভালো হয়।
আমাদের ডিসকাউন্ট এমনি আমাদের একটা স্পেশাল ডিসকাউন্ট চলতেছে। আমাদের যখন শোরুমে আসবে আমরা এটা বিস্তারিত তখন মিট করবো, কিন্তু আমরা শোরুমে আসার জন্য কাস্টমার ক্লায়েন্টরা আসবে। আর এটা বসুন্ধরা সিটি বাদর জুয়েলারি পার্ক হচ্ছে, এটা Bangladesh এর বৃহত্তর জুয়েলারি মার্কেট। কিন্তু আমাদের এখানে বসুন্ধরা সিটিতে এই শোরুমটা আমার অনেক বড়, সবাই আমরা এখানে আসতেছি। আসলে এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। বসুন্ধরা সিটিতে যারা আসবে, যারা বসুন্ধরা সিটি কেনাকাটা করবেন, কোয়ালিটি ফুল জিনিস কিনে আপনারা যেতে পারবেন। এই জিনিসটা আমরা আপনারা এনশিওর করতে পারেন ইনশাআল্লাহ।
আর এটা আজকে দিনের জন্য কি নাকি?
না, আজকে থেকে আমাদের সেভেন ডেজ জন্য চলবে, আগামী শনিবার পর্যন্ত আমাদের অফারটা আমরা রাখছি।
Seven days.
সুজন্য আপু আসছে আমার এখানে, এটার জন্য আমরা এখানে।
Thank you.